এটা বর্তমান যাবে।
এই বটবটিটাও দিলে যাবে।
ভরবটি খান কি ওই বড় ভাই নাকি? তো বড়।
একটু নড়ানড়ি করো একদম ইসের মতো করে। তো করলাম এরকম না দীপেন্দা,
উঠি নাই আর আগে।
ফিল্মি কায়দায় কইবার ধরলাম বাইক
হ্যাঁ, এটা ফিল্মি কায়দায় বলে দিও। হ্যাঁ, কমেন্ট ওইটা হয়েছিল।
হুম।
সেই।
আমরা ওই যে গোপন খবরের ভিত্তিতে ঘাকসাপাড়া এলাকায় একটা অভিযান চালাই, যেখানে আমরা তিন পিস মাল রিকভারি করি। তার মধ্যে দুটো টিক আর একটা জারুলের লক ছিল।
মানে আনুমানিক কত সেফটি মাল হবে? কত সেফটি?
মোটামুটি পঁচিশ সেফটি মাল হবে।
আচ্ছা, আনুমানিক তার বাজার মূল্য?
বাজার মূল্য মোটামুটি পঞ্চাশ ষাট হাজার টাকা হবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা। কোন জায়গা, মানে ঘাকসাপাড়া কোন জায়গা থেকে উদ্ধার করলেন?
এটা অ্যাকচুয়ালি ঘাকসাপাড়ার ওই চার্চ আছে, চার্চের একটু অপোজিট সাইডের দিকে।
কি বার্তা দেবেন এই যে চোরাই কাঠ ব্যবসায়ীদের?
এরকম অভিযান আমাদের লাগাতার চলবে, আর যারা দোষী আছে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
আচ্ছা, আজকে কি কাউকে গ্রেপ্তার করা হয়েছে?
না, গ্রেপ্তার তো করা হয়নি, ওরা যারা ছিল সব পালিয়ে গেছে। তবে আমরা চেষ্টা করছি, দেখি গ্রেপ্তার করা যায় কিনা।
আচ্ছা, কি মনে হচ্ছে এই জায়গায় কি মানে আরো এরকম কাজ হয় নাকি আজকে এইখানে প্রথমবার আজকে এইরকম কাজ হচ্ছে?
আমি সঠিক তো বলতে পারবো না, তবে মনে হয় যে এরকম কাজ, অবৈধ কাজ এরা করতেই থাকে।
ঠিক আছে। আচ্ছা, কি নাম আপনার?
Nur Islam Sheikh, beat officer, Ghoramara beat.
ধন্যবাদ।